দর্শক, আমি যখন মাঠ পর্যায়ে যখন কাজে আসি তখন বিশেষ করে অনেকেই আসলে পিছিয়ে, এই যে দেখেন আমি একটু সামনে যাই ওদেরকে একটু দেখাই। এই তো এদের একটি ডায়লগ মুখস্থ হয়ে গেছে। ডায়লগটা কি?
ওই কি রে মধু মধু রসমালাই।
আমরা কিন্তু মধু রসমালাইয়ের এই যে ভান্ডারে চলে আসছি। এই এলাকার নাম কি?
চালতে
চাইতেখালি মাঠে নাকি?
জি।
এখানে কি তরমুজের কি বাগান?
জি।
এই যে তরমুজের বাগান দেখতে পাচ্ছেন দর্শক, ওই যে চাইতেখালি আসলে অনেকটা বড় একটি তরমুজের মাঠ রয়েছেন। ওই যে দেখতে পাচ্ছেন যে আমার পিছনে যে লাইন দিয়ে ব্যাপারীরা তরমুজ কিনতে যাচ্ছে।
ব্যাপারী এসেছে, ব্যাপারী ব্যাপারী।
এই একজন, আপনি কি তরমুজ কি আনতে যান না আনছেন?
নিয়ে হালাই আইছি, এখন আবার আনতে যাই।
নিয়ে হালান, মানে কি হিসেবে আনেন?
এ আমরা আমরা লাখ হিসেবে টানি।
লাখ হিসেবে?
হুম, লাখে বিশ হাজার টাকা টানিয়ে আনি।
আচ্ছা জি, টাঙ্গি আনি। এই এরা সবাই, এই এরা আছে না?
জি হ্যাঁ, সবাই সবাই।
হয়
এই একটা ব্যাগে কয়টা ধরে? এর একটা
ছয়টা সাতটা।
হ্যাঁ, পাঁচটা সাতটা ধরে।
ছয়টা সাতটা,
হুম,
এটা লয় সাইড দে একটা
চারটে পাঁচটা করে।
দূরত্ব পথ তো এই কারণে।
আচ্ছা দর্শক, একটু মাঠের ভিতরে যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আসলে এই যে চাইতেখালি যে মাঠটি রয়েছে, তরমুজের ক্ষেতটি রয়েছে, সেই ক্ষেতে আমরা একটু সংবাদ সংগ্রহ করতে আসছি। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন ওই কিরে,
মধু মধু মধু। তোর নাম কি? তুয়ান। মধু মধু। একদিন নিয়ে দিলাম না, তুমি এটা নিয়ে দিলাম, ঝালমুড়ি নিয়ে দিলাম। রসমালাই মধু মধু।
তোমরা তোমরা কি তরমুজ খাইছো? এই মানে চুরি করে খাইছো না হ্যাঁ চাইয়ে খাইছো?
তাই জি।
দর্শক একটু দেখানোর, তোমরা সবাই আইসো না কিন্তু, দর্শক একটু দেখানোর চেষ্টা করব যে ওই যে ওই একটু দেখানোর চেষ্টা করি। দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে একটু দর্শক একটু দেখানোর চেষ্টা করি। ওই যে আমার পিছনে ওই দলে দলে মানুষ তরমুজ নিয়ে ছয়টা সাতটা আটটা করে তরমুজ,
হুম, পিছনে প্রচুর লোক আছে, প্রচুর লোকে ফোন নিয়ে আসে।
সাইড দে সাইড দে
কয়টা চারটা, চারটা বেশি আনবে না,
না না, বেশি আনে, পাঁচটা সাতটা
চারটে পাঁচটা ছয়টা সাতটা নাকি করে ওই তরমুজ নিয়ে কিন্তু আসতে আছে।
নিয়ে আসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে
এই স্মাইল দিতে দিতে আসো। ভিডিও করেন এ দিয়া লাগবে না, ক্যামেরা লন ক্যামেরা লন, ক্যামেরা লন।
হ্যাঁ একটু একটু দেখানোর চেষ্টা করুই।
এইবার ক্যামেরা লয়।
এই যে এই যে দেখেন,
লাগলে তো মোবাইল রাতুল ভাই
তুমি একটু মোবাইলে আমার সবাই একটু করিও। তুমি হ্যাঁ পিছে পিছে লাগবে
পিছে ক্যামেরা ঘুরবে ঘুরে না দি
সামনে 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 দে, তুই তুই শুদ্ধ তোল।
না, সামনে দিয়ে দিয়ে করো,
এই ওই সামনে যাই তোল। রাতুল ভাই
ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
পিছনে দাও, আমার পিছনে না, পিছন সাইডে দাও।
এইরকম এইরকম হয়। এই এই দাও।
আমাদের মাঝে আমাদের বড় ভাই হৃদয়।
ভাই, এক একটা ব্যাগে কয়টা করে আছে?
পাঁচটা, ছয়টা,
দশটা।
এই যে দশটা লইতে এবার আমার না, এ আমার না বেটা।
আটটা, নয়টা, দশটা,
দিদান দিদান দিদান
হ্যাঁ
দশটা,
এই যে দেখছি পাঁচটা, এই যে বারোটা তরমুজ লইছে, গোনা গোনা বারোটা, এই চারটা লইছে।
দিদান
এই যে সাতটা, সাতটা।
দিদান।
আমাকে বড় ভাই কেডা রাডন না কেন সামনে।
খাইতো একটু খাইতো।
এই রসমালাই, এই জাগো না আর কি।
যে কথা বলতেছিলাম যে দর্শক আসলে একটু ধরো যে এই যে ভাইরা, মানে আমার কাছে আসলে এই চাইতেখালি আমি অনেক তরমুজের রিপোর্টের জন্য অনেক জায়গায় গেছি, কিন্তু চাইতেখালি একটি অন্যরকম আসলে দৃশ্য, যে সবাই শতে শতে মানুষ আসলে লাইন দিয়ে কিন্তু তরমুজ নিয়ে যায়। আসলে দেখলে ভালো লাগে নাকি, পরানটা জুড়িয়ে যায়। মানে আসলে আল্লাহ তাআলার সৃষ্টি, আমরা কৃষক ভাইরা এই মাঠে ফসল দিয়েছেন, দেওয়ার মালিক হয়েছে আল্লাহ, আল্লাহ দিয়েছেন, এবং আশা করি এবার অনেক সুন্দর ফসল হয়েছে। তো এই চালতেখালির থেকে আসলে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম যে আসলে ফসল কেমন হয়েছে। ভাই একটু যদি বলতেন ভাই, ফসল কেমন হয়েছে এবার?
ভালো।
ভালো হয়েছে। ভাই কয়টা করে নিয়ে আইছেন?
অনেক ভালো হইছে।
মাশাআল্লাহ,
তেরোটা তেরোটা হয়,
তেরোটা।
আমার আমার ক্যামেরা
তেরোটা কয় কেজি হবে মোট মাথায়?
তেরোটা মনে করেন দুই মন হবে প্রায়।
দুই মণ।
হয় জান ভাই।
আপনি কয়টা আনছেন?
আমার ওইরকম
ওইরকম তেরোটা। আচ্ছা, এই ভাই হাসে নাকি?
তেরোটা কয় চার দে এক বেশি না কেন?
ওই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে দর্শক, ওই
তিনটা
ওই যে দেখেন, এই সবার মুখে হাসি।
কয় তেরোটা।
আসলে ফসল যখন ভালো হয় তখন যারা কেনে তাদের মুখেও হাসি থাকে, যারা ফলায় তাদের মুখেও হাসি থাকে, আর আমরা যারা রিপোর্ট করতে আসি আমাদের মুখেও হাসি থাকে। আসলে শুধু এই ভালো একটা ফসলের জন্য
এবার সর আমাকে আমাকে
আমাদের
কৃষক ভাইরা
গাইড
মাথা ঠান্ডা হয়ে গেছে।
অনেক কষ্ট করেছে। এই কয়টা করে আছে ভাই?
হ্যাঁ, আটটা।
আটটা। এটা এটা ওজন বেশি, অনেক বেশি আছে।
এটা আছে নিন্দে।
ভাই কয়টা নিয়েছেন?
আমার ডাইল যে আছে ছয়টা।
ছয়টা। আলহামদুলিল্লাহ, ঠিক আছে। ওই যে সবাই ওই ওই যে সম্ভবত কি চেঞ্জ করে নাকি না মাথাটা পড়ে গেছে।
মাথার বালিশ চেঞ্জ করে।
ভাইটা কয়টা আছে? পাঁচটা।
আমাদের সাকিবের একটু ভিডিও করে নয়তো হবে না।
ওই যে এই ভাইয়ের কয়টা? চারটা না ছয়টা? ছয়টা। ছয়টা। আর দর্শক আসলে একটু কাজ করি, যেহেতু কাজের ফাঁকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম যে আল্লাহর রহমতে এই চালতেখালি আসলে তরমুজ ক্ষেতটিতে অনেক সুন্দর ফসল হয়েছে।
পাই লইছে পাঁচটা।
আশা করি কৃষক ভাইরা সুন্দর একটি ন্যায্য মূল্য পাবে, সেই দাবি এবার এখানে সবাই করছেন। এবং এবার ফসলও অনেকটা ভালো হয়েছে।
এ তোরা যা, তোরা যা।
আমি একটু দেখানোর চেষ্টা করব যে এই যে এই এই দেখতে পাচ্ছেন যে একটু একটা দুই একটা ফসল দেখাই, যেহেতু কাজে আছি কাজ করতে হবে। এই যে দেখেন, এই যে ওই যে মোটামুটি ভালো ফসল হয়েছে। তো দর্শক চাইতেখালি এই মাঠ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শেষ করছি।
আরে লেয়ার কাট দেখান তুই।
সবাই ভালো থাকবেন, কৃষকদের পাশে থাকবেন।